নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো আজ আমি এক বাটি চাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে কিন্তু খুবই সুন্দর হয়, একদম অন্য ধরনের একটা ইউনিক রেসিপি। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। আর কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। তো কীভাবে বানাচ্ছি রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে আতপ চাল। এখানে আমি আতপ চাল নিয়েছি আর এটাকে 4 থেকে 5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতে এভাবে ইয়ে করলে ভেঙে যাচ্ছে। তবে আতপ চাল খুব একটা সময় লাগে না ভেজার জন্য। এবার এই চালটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা খুব বেশি দেব না, একদমই অল্প জল দেবো এখানে। তো মিক্সির মধ্যে আমি প্রথমে চালটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 2 চামচের মতো সুজি দিয়ে দেব। আমি এখানে 2 চামচ সুজি ব্যবহার করলাম, 1 চামচ দিলাম, আগে 1 চামচ দিয়েছি, তো 2 চামচ আমি সুজি দিলাম। এবার এখানে আমি চিনি দেব, 4 থেকে 5 চামচ চিনি দিয়ে দেব। পরে আবারও আমি চিনি অ্যাড করব, সেই কারণে এখন চিনির পরিমাণটা একটু কম দিলাম। দিয়ে এবার এটাকে একটু জল দিয়ে একটু নুন দিয়ে দিলাম, একটু জল দিলাম, দিয়ে এবার একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। এই যে পেস্টটা দেখুন, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও করিনি আমি। এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ খাবার সোডা দিলাম। খাবার সোডা দিয়ে এবার এই মিক্সির জারের মধ্যে আমি খুব ভালো করে এভাবে এটাকে ফেটিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি, মেশাতে মেশাতে দেখুন কতটা ফুলে উঠছে আর একটা ক্রিমি ভাব এসে গেছে এর মধ্যে। তো খুব ভালো করে মিক্সির জারের মধ্যে মিশিয়ে নিলাম। চাইলে আপনারা অন্য বাটির মধ্যে নিয়েও এটা মেশাতে পারেন, তবে আমি এর মধ্যেই করে নিলাম কাজটা। তো এই যে এবার এটাকে সাইডে রেখে আর আমি যে থালার মধ্যে এটা সেট করব সে থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার তৈরি করা এই যে মিশ্রণটা চালের সেটা দিয়ে দিলাম, সমস্তটা দিয়ে দিলাম। এবার কড়াইয়ে একটু জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর এই থালাটাকে ভালো করে বসিয়ে দিলাম। জলটা খুব বেশি দেওয়া যাবে না, স্ট্যান্ডের নিচেই জলটা দিতে হবে। আর ওপর থেকে একটু নারকেল, শুকনো নারকেল আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেলও এখানে ব্যবহার করতে পারেন। তো আমার শুকনো নারকেল ছিল, সেটা আমি ওপর থেকে এভাবে সাজিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে সেই কারণে।
তো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে 15 মিনিটের জন্য আমি স্টিম করে নেব। অন্য কড়াইয়ে আমি ততক্ষণে মালাইটা তৈরি করে নেব। সে কড়াইয়ে একটু জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর দুধটা একটু ফুটিয়ে নেব, যাতে ভালো করে গরম অন্তত হয়ে যায়। নেড়ে চেড়ে ভালো করে একটু দুধটা ফুটে উঠুক। তারপর এর মধ্যে আমি গুঁড়ো দুধ অ্যাড করবো। এবার দুধটা ভালো করে গরম হয়ে গেছে। তো এখানে আমি 5 চামচ মোটামুটি গুঁড়ো দুধ দিলাম। বড় চামচের 5 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আপনারা যদি থাকে তো লিকুইড দুধই ব্যবহার করতে পারেন, তবে আমার লিকুইড দুধের পরিমাণটা একটু কম লাগলো, সেই কারণে এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এবার এর মধ্যে আমি মিষ্টির জন্য চিনিটা ব্যবহার করছি। আগে আমি ব্যবহার করেছি, এখনও আমি দুধের মধ্যে দিলাম 4 থেকে 5 চামচ চিনি দিলাম। মানে মিষ্টিটা নিজের মতন করে নেবেন, আন্দাজ করে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে ফুটিয়ে নেব, একটু গাঢ় করে নেব। ততক্ষণ এটা আমার হয়ে গেছে ভাপানো। দেখুন যে থালাটার মধ্যে আমি সেট হতে দিয়েছিলাম সেটা কিন্তু ছেড়ে দিচ্ছে ধারের দিক দিয়ে। আর এই যে হাতে একটু লাগছে না, মানে আমার এটা হয়ে গেছে। আর কতটা ফুলে উঠেছে দেখুন। এবার এটাকে নামিয়ে নেব আমি। ততক্ষণে এটাকে এভাবে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। তো মাঝে মধ্যে নাড়তে হবে, তা না হলে আবার তলায় লেগে যেতে পারে। তো এইভাবে আবার উতলে যাবে, সেই জন্য যাতে উতলে না যায় দুধটা, সেই জন্য এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার একটু এখানে এলাচের গুঁড়ো দিলাম, ফ্লেভারটা ভালো আসবে বলে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ততক্ষণে আরও একটু ফুটে যাক এলাচটা দেওয়ার পর। ততক্ষণে এদিকে দেখিয়ে দিচ্ছি আমি এটাকে। এটা এই ধারের দিকটা পুরো ছেড়ে এসছে। এবার এটা দেখিয়ে দিচ্ছি কতটা ইজিলি এটা ছেড়ে উঠে আসবে প্লেটটার থেকে। এবার এটা ছুরি দিয়ে একটু কেটে নেব। তো আগে ধারের দিকটা আমি তুলে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আর প্রতিদিনের মতো মনে করিয়ে দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। যে সকল বন্ধু আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন দুধটা ফুটে ফুটে প্রায় অর্ধেক হয়ে গেছে আমার, আর বেশ ঘন হয়ে গেছে। এর চেয়ে কিন্তু আমি আর বেশি ঘন করব না, কারণ দুধটা বেশি ঠান্ডা হয়ে যাওয়ার পর আবারও একটু জমে যাবে। তাহলে এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, অনেকটা ফুটে কমে এসছে। এটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কতটা সুন্দর হয়েছে। এবার আবারও ওই থালার মধ্যে আরও একবার বসিয়ে নিলাম। এবার এটাকে আমি চৌকো পিসে কেটে নিচ্ছি। আগের থেকে কেটে নিলে দুধ দেওয়ার পর নরম হয়ে গেলে তুলতে সুবিধা হবে, সে কারণে আগেই কেটে নিচ্ছি। তো এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব।
এই পাশেও এবার চৌকো করে কেটে নিচ্ছি। দেখুন চৌকো করে কাটা হয়ে গেল। এবার যে মালাইটা আমি রেডি করে রেখেছি সেটা আমি ওপর থেকে থালার মধ্যে দিয়ে দেব। গরম অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে। এটা কিন্তু হালকা গরম আছে আমার, সেই জন্য। তো এবার ওপর থেকে বেশ অনেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি আমি, আর অর্ধেকটা পরিমাণ আমি কিন্তু রেখে দেবো কড়াইয়ের মধ্যেই। তো এভাবে বেশ অনেকটা পরিমাণ দিয়ে দিলাম দেখুন। এবারে এইটা যেটা রইল সেটা আমি পরে যখন সার্ভ করব সবাইকে খাওয়ার জন্য বা প্লেটে নেব, তখন আমি কিন্তু এটা উপর থেকে দিয়ে দেবো। তো দেখুন মিনিট 15 পর চলে এলাম। যে মালাইটা দিয়েছিলাম সেটা কিন্তু পুরোটা টেনে নিয়েছে, আর কিন্তু নেই, দেখুন একদম শুকনো হয়ে গেছে। তো এবার আমি তুলে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন এই যে দেখুন ভেতরে কতটা সুন্দরভাবে মালাইটা ঢুকে গেছে। তো আজকের মতো এই।